সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি সেলফ দিলে স্টার্ট হয়, কিন্তু বাইকটি রাইড করার সময় পিকআপ ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে বন্ধ হয়ে যেতে চায়, কিন্তু বাইকটি বন্ধ হয় না। সেক্ষেত্রে আপনার করণীয় কি, কিভাবে আপনার বাইকের পিকআপ ছেড়ে দেওয়ার সমস্যাটি আপনি সমাধান করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের জন্য মারাত্মক সমস্যা, বাইক রাইড করার সময় পিকআপ দিচ্ছেন, পিকআপ পারতেছে না, সেক্ষেত্রে আপনার বাইকটি সামনের দিকে আগাবে না, পিছন থেকে আপনাকে অন্য গাড়ি এসে আপনার বাইকটাকে মেরে দিতে পারে, দুর্ঘটনায় পড়তে পারেন। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, বাইকের যদি পিকআপ ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট চেক করবেন, এসটি কয়েলের কারেন্ট ঠিক মতো মাপতেছে কিনা এই বিষয়টি চেক করার জন্য অবশ্যই আপনার ভালো একজন মেকানিক লাগবে। ভালো মেকানিক না হলে আপনার বাইকের এই সমস্যার সমাধান করতে পারবে না। সর্বপ্রথম এসটি কয়েলের কারেন্ট চেক করবেন, ওকে, সমস্যা নাই। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে এসটি কয়েল চেক করবেন, সিডিআই ইউনিট চেক করবেন, বাইকের আলমিসার চেক করবেন, আর আর ইউনিট চেক করবেন। এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটা সমস্যা থাকতে পারে। আর যদি এই জিনিসগুলো ঠিক থাকে সেক্ষেত্রে আপনার চেক করতে হবে আপনার বাইকের স্পার্ক প্লাগ শর্ট হয়ে গেছে কিনা। বাইকের স্পার্ক প্লাগ যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দিবে। তারপর যে জিনিসটি আপনাদের দেখতে হবে, আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে, এয়ার ফিল্টার ফোমটি নষ্ট হয়ে গেছে কিনা, ময়লা হয়ে গেছে কিনা, সেক্ষেত্রে চেক করবেন। ময়লা হলে পরিষ্কার করে নেবেন, দরকার হলে পরিবর্তন করে নেবেন। বাইকের পিকআপ ছেড়ে দেওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর যে কাজটি আপনাদের করতে হবে, আপনার বাইকের টেপিট সঠিক নিয়মে অ্যাডজাস্ট করে নেবেন। ইনটেক বাল্বের মাপ রাখবেন 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন 0.10 mm। এই কাজটি করার পর আপনার বাইকের সমস্যার সমাধান না হলে তারপর আপনাদের চেক করতে হবে আপনার বাইকের কার্বুরেটর। অবশ্যই ভালো মেকানিক হতে হবে, ভালো মেকানিক না হলে আপনার বাইকের কার্বুরেটরের সমস্যার সমাধান করতে পারবে না। বাইকের কার্বুরেটর ওয়াশ করার সময় অবশ্যই W40 ব্যবহার করবেন এবং কার্বুরেটরের ভিতর ছোট ছোট যে ড্রেনগুলি আছে, ছোট ছোট জেট লাগানো আছে, ওই জেটগুলোর মধ্যে ছিদ্রগুলো হচ্ছে একদম চিকন চিকন।
আপনাদের এই বিষয়গুলি খেয়াল করতে হবে এবং ভালো মেকানিক দিয়ে বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন এবং আপনার বাইকের বিসিএস প্রুফ টাইট বা লুজ করে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করে নেবেন এবং বাইকটি 3 কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলি ফলো করবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দিচ্ছে, বাইকটি বন্ধ হয়ে যাবে এরকম অবস্থা, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।